বন্ধুরা, হয়তো আপনারা অনেকেই জানেন না, হরিপুর ব্রিজের নিচে যে নৌকা ভ্রমণ, দুইটা নৌকা একসঙ্গে ধাক্কা লেগে দুই তিনটা ছেলে পেলে পড়ে গিয়েছিল নদীতে। তার মাঝে দুইটা ছেলে হচ্ছে নৌকাতে উঠতে পারছিল আর একটা নৌকাতে উঠতে পারছিল না। তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন একটা ছেলে কিন্তু উঠে গেছে আর একটা রয়েছে, ওটা কিন্তু ভাসতে ভাসতে জুলার কাদের কাছে চলে যাবে। তো দেখতে থাকুন, আমি পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাবো। অনেকেই হয়তো নৌকাতে যান, তো যে গেলে পারে অবশ্যই আপনারা একটু সাবধানে আপনারা এই নৌকাতে চড়বেন, যেন দুর্ঘটনার মাঝে না পড়েন আপনারা। তো দেখতে থাকুন, ওই ছেলেটা কিন্তু ওঠার জন্য চেষ্টা করবে কিন্তু উঠতে পারবে না। আবার ব্রিজের কাছে যায় যে পিলারগুলো রয়েছে, পিলারের কাছেও কিন্তু ওই ছেলে যাবে, যে কিন্তু ওখানে এত পরিমাণ স্রোত যাচ্ছে যে ওই নদীতে উনি থাকতে পারছিল না, তো ভাসতে ভাসতে কিন্তু জোলার কাঁধের কাছে চলে গিয়েছিল। তো সেটা আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই ছেলেটা কিন্তু একেবারে পিলারের কাছে চলে এসেছে, কিন্তু ওখানে দাঁড়াতে পারবে না। খুবই দুঃখ লাগে যে মাঝখানে নদীতে একা একা অনেক ভয় পাচ্ছিল, তো ওখানে দাঁড়াতে পারছে না। তো ভাসতে ভাসতে কিন্তু চলে গেল জোলার কাঁধের কাছে, সেটাও আপনাদেরকে দেখাবো।
মরে যাই, তলায় যাবে না, হাফ লাগে গেলে বিপদ আছে। কোনো নৌকা যাচ্ছে না কে? বিপদ না বলে লোক তো চলে গেল নৌকা। কেউ যাচ্ছে না।
এইভাবে যাতে লাগলে কিন্তু ডুবে যাবে না।
তো কিছুক্ষণ পর একটা নৌকা যে ওই ছেলেকে ওঠানোর চেষ্টা করবে। তো ওই ছেলে কিন্তু অলরেডি জুলার কাদির কাছে চলে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাবো, তো আপনারা একটু দেখতে থাকুন। ওই ছেলেটা কিন্তু অনেক দূর চলে গেছে। হ্যাঁ, এই নৌকাটা ওই ছেলেকে তুলবে। তো ওই ছেলেটা একেবারে কিন্তু হাফ লেগে গেছে। তো আপনারা যখন নৌকা চড়বেন তখন একটু সাবধানে আপনারা চলাচল করবেন, যেন নদীতে পড়ে গেলে অনেকে হয়তো সাঁতার জানে না, হয়তো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো আপনারা অবশ্যই একটু সাবধানে আপনারা নৌকা ভ্রমণ করবেন। তো অবশেষে ওই ছেলেটা কিন্তু ওই নৌকার হাল ধরে কিনারের দিকে আসছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই একটু সাবধানে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।